সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো তিন চার দিন ধরে তো একটানা বৃষ্টি হইতেছে। আজকে সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, যে এখন একটু কমছে, কিন্তু তারপরে যে আবার আকাশ অন্ধকার করে উঠছে, আবার মনে হয় বৃষ্টি নামবো। ওই যে একটা পাখি বানছে,
আমি তো আসল মাংস খাবার নিজে। মা মা মা
তো গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়বান হয়েছে, চারিদিকে একদম পুরো অন্ধকার। যেখানে বাবার মামনি বসে রয়েছে দুইজন। বৃষ্টি কি করব, আজকে সকালে বৃষ্টির জন্য বাবা ডিউটিতে যাইতে পারে নাই।
মা মা
তো বাবা ফোনে কথা বলতেছে, হসপিটাল থেকে ফোন দিছে বাবারে।
না মির্জাপুর আইছেন নাকি তাই কোন?
তো মামুনি একটু অসুস্থ, কালকে রাতে থেকে মামুনির জ্বর আসছে।
আমি তো বৃষ্টি দিকে আমাকে বৃষ্টি তো বেরিয়ে না।
এখন ভগবানের ইয়ে আশীর্বাদ একটু কম আছে, কিন্তু কালকে
তাহলে মির্জাপুর আইছেন
হ্যালো,
রাত্রে
তাই সেই সময় কই কইতেন যে মির্জাপুর আইছি ভিজা গেতাম।
আমার কালকে বিকালে খুব শীত করতেছিল।
হ্যাঁ মানে কালকে রাত্রে এত জ্বর, সারাটা রাত শরীরে হাত দেওয়া যায় না
হ্যাঁ
আমি যখন
এতই।
বড় হাসপাতালে।
একটু গলে হাত দিছি না দেখি একটু হাসছি, তখন
ও
হ্যাঁ
পুরো হেরে
ওই সময় কইলাম গেতাম
মানে সকালবেলা থেকে জ্বর কম।
একটু একটু গরম মনে হয়েছে, কিন্তু হাসছি
ভিজাই গেতাম, আপনি আইছেন। আমার এখানে
হুম
নাকটা লাগলাম।
বৃষ্টি,
তো সবাই আশীর্বাদ করবেন মামুনির জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এখানে ওই যে আবার বৃষ্টি হয়েছে
আমাকে এখানে
আর
মেলা জুড়ে, ওই সময়
ভালো রকম বৃষ্টি
এখন
বৃষ্টি চলে গেছিলাম,
নামছে, এই যে নামছে না তারপরে আর যাই নাই।
এটা তো একটা ভাইরাস আইছে মনে হচ্ছে, সবারই জ্বর ঠান্ডা লাগতেছে। তো আপনারা সবাই যে যেখানে থাকেন সবাই সাবধানে থাকবেন,
ঠিক আছে, তাহলে আর একদিন আইসেন।
কারণ এখনকার বৃষ্টিতে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ভিজলে
হুম এমনি এখনকার বৃষ্টিতে এই কাঠ মাঠ একবার ফাটিয়ে দেয় মানুষের, ইয়ে করলে একবার দুই খন্ড হয়ে যাবো, মাংস রাখলে পিস পিস করে কাটবো।
বৃষ্টিতে সবাই অসুস্থ হয়ে পড়ে না, কেউ বৃষ্টিতে ভিজবেন না, তাই না? আর সবাই সাবধানে থাকবেন যাতে জ্বর ঠান্ডা কারো না লাগে, তাই না?
মা একদিন ওই যে একটু হালকা হালকা ফুটে পড়ে, এই সময় বাসায় আমি আর আমার বাসার এমন সাইডে একটা আমার বান্ধবী ছিল, সাথে যে একটু গড়ি গড়ি পরে আমি জোড়া বৃষ্টি নামছে, তারপরে বৃষ্টি আমি আর
হুম তো এই যে বৃষ্টি বলতে বলতে নেমে পড়ছে।
মা তার নাম বাবান কি আসাল?
অহনা।
হ্যাঁ, আমার খুব ভালো বন্ধু আছে।
বৃষ্টি হলো।
বিকল্প হয়েছে ক্যান্ডেল ছিলেন একবারে।
হুম তো এই যে বলতে বলতে বৃষ্টি নেমে পড়ছে।
এক ঘন্টার জন্য খালি সুবিধা করছিল।
তোরা বৃষ্টিতে নামলো।
আজকে নিমন্ত্রণের যান লাগবো না, যে অবস্থা,
হ্যাঁ
আমরা রোদ
রোদ উঠলেও যাইতা না।
আচ্ছা, হবে জামা টামা গাই দিচ্ছি।
কারে মামারে ফোন দিছিলে,
হ্যাঁ হাতি নিয়ে
তোমরা যাও গা সাথে নিয়ে।
তোরা যাবি না?
এই যে বৃষ্টি কিন্তু একদম অন্ধকারে আবার নেমে আসছে। আর আজকে আমাদের নিমন্ত্রণ ছিল সিন্দুরি, সবারই একদম বাড়ির সবার নিমন্ত্রণ ছিল, পাক বন্ধ, শ্রাদ্ধের নিমন্ত্রণ, কিন্তু বৃষ্টির জন্য কেউ যাইব না। এখন দেখবো যদি বাবা যাইতে পারে, বাবা আর হচ্ছে সুমন মামা যাইব। তাছাড়া মনে করি বৃষ্টির মধ্যে পোলা পান নিয়ে নিজেরা তো এমনি তো যাইতে চাই না, তার মধ্যে বৃষ্টি থাকলে তো আরও না।
কেমনে যাবো? ভালো শুনে গেছে।
তো মামা ফোন দিয়েছিল বাবারে যাওয়ার জন্য, মানে বৃষ্টিতে কি বলবো।
তারপর দেওয়া ওটা কি এই যে বৃষ্টি আবার আগে থেকে কমে গেছে গা, মানে আকাশ পরিষ্কার রয়েছে অনেকটা। এই যে বিকেলবেলা হাঁস আইছে, বাড়ি ঘর বৃষ্টিতে একবারে অবস্থা খারাপ, দেখেন কেদা জায়গায় জায়গায় উড়াগে, কোনো জায়গায় হুকনে নেই, কেদা খালি। বৃষ্টিতে বাড়ি ঘর একবার এমন পয়সা গেল গা, দেখ গাছ গুছ হেইলে হুইলে একখানে। এই যে
বাবা রে।
মাঝে মাঝে দরজা শুকতো হয় না আগে। অন খাই রাখাল ঘরে যাবি, ঘরে যা।
তো এখন তো সন্ধ্যাবেলা, মা এলো পাস্তা রান্নাছে। আমার খুব পাস্তা খাওয়ার শখ হয়েছে, এটার সে এটার জন্য এটার জন্য তাই এলো।
এখন পাস্তা রান্না করব।
হুম আমাদের অনেক
পাস্তা সাথে হচ্ছে লুডুস,
এই যে আমাদের লুডুস আর পাস্তা, পাস্তাটা গেলে ই করে নেবেছে।
হালকা একটু সিদ্ধ করে নিব, তারপর লুডুস দিব, কারণ লুডুস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়,
হুম হুম
এর কারণে।
তো এখন তো রাতের বেলা, মা হইলো হুম মা এখন হইলো কি জানো তো পাস্তা রান্না করবো আর লুডুর সাথে।
সন্ধ্যাবেলা আবার রাত্রিবেলা।
তো আমার তো কমছে।
তো তোমার জ্বর এখন কিরকম? একটু কমছে।
হুম রাত্রেবেলা না এত গলা গরম ছিল, আমি একটু আদিছি না, দেখি একটু ঠান্ডা, তো হাসছি। পরে সকাল থেকে আডিকি করে নাই, খালি নাকটা অনেক মন সময়, কিন্তু ঠান্ডা তো লাগে নাই, এটাই তো অনেক মা।
হুম, ঠান্ডা লাগে নাই। হুম,
চুলাটার নাম কি? হুম হ্যাঁ মা
কি
কও কেন তো জানি না।
গ্যাসের চুলা?
আরে গ্যাসের চুলা না, এটার আসল নাম কি?
আরে আরে কি আরে তাইলে আসল নাম, আসল নাম চুলা।
হুম তো লুডুসটা দিয়ে দিছে নে মা, তো এখন আর একটা দিব।
হুম
এই যে দুইটা লুডুস বানানো হয়েছে, তার সাথে পাস্তা। না মা,
হুম
গরম গরম চাউমিন, গরম গরম পাস্তা খেতে সেই মজা লাগে রাতের বেলা। দেখে না মামিও চলে আইবো না যে গ্রান বেরোইছে এখনই, এখনই তো আমার খেবার মন চাবে।
তো ওই যে আমার দুইটা লুডুস দেওয়া হয়ে গেছে, এখন সিদ্ধ হয়ে গেল, তারপর নামিয়ে নিব।
মা এখন জল উঠলে সেখানে নিতে আছে, তাহলে তো আমার পাস্তা ভালো না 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 মা,
জল দিয়ে দিই।
তাহলে একটু
ঠান্ডা জল দিলে কি লাগে ধরবো না, তার সাথে যে আঠাটা লাগে ধরে সেই কারণে।
হুম হুম মা পেঁয়াজ কাটতেছে, একটু পাস্তার লগে পেঁয়াজ না হলে কি অয়েলে কমা। যারা যারা এই স্বাদের দুইটা লুডুস আর ম্যাগি পাস্তা খেতে চান তাহলে আপনারা জলদি জলদি এখানে চলে আসেন না মা?
হুম মামুনি রান্না করে খাইবো, এটা তো আমি রান্না করবো আনছি, তখন হচ্ছে মামুনি রান্না করবো
হুম আপনারা আসার আগে আমি সব কিছু রান্না করে এই করবো, কারণ আমার রান্না যে
তাড়াতাড়ি।
শুধু মাথায় দিয়ে দিল, এখন পেঁয়াজটা দিয়ে দিল, পেঁয়াজ আর মরিচ খাইতে ভালোই লাগে। মা ডিমটা দিয়ে দিল। মা আমার একদিন ডিম পোস্ট করে দিত, দিও ডিম পোস্ট
হুম মনে তুমি তো ডিম পোস্ট খাইবার চাও না, মানে জিজ্ঞেস করি
না বানিয়ে দিও না।
ডিম মনে।
কেমন মানো বেশি রোদ পড়বো না, জন্য একটা ট্রাই করবো।
হুম
আর অন্য ঘরে বললে না, ঘরের লাইট বন্ধ করে না, হলুদ নিয়ে কাঁচের গ্লাস নিয়ে তোমার ফোনে লাইট আছে না, ওইটা না তুমি না কাঁচের গ্লাসে জল দিয়ে তারপর রেখে দেবে লাইটের উপরে, তারপর হলুদ দিবে, দেখো ঘরটা চিকচিক করবো, তারপর রোদের মধ্যে ডিম ভাজবা, দেখো ময়নকি না মা।
না তো রান বেরোইছে। মা দেখছ কেমন তেল না গেল উঠাইলো, কিন্তু বাড়িও না করলে যায়।
এই লুডুস কিন্তু একদম ঝরঝরা হয়েছে। তো এখন মশলা দিয়ে দিই।
খাবে খাও।
তো একটা একটা দিমু আর মিশিয়ে নিব। তিনটা মশলা আছে, দুইটা হচ্ছে লুডুসের মশলা আর একটা হচ্ছে পাস্তা মশলা। মশলা দেওয়াও শেষ, তারপরে হচ্ছে রান্নাও শেষ। এখন হচ্ছে নামিয়ে নিয়ে তারপর খাওয়ার পালা।
খাবো,
রান্নার পালা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা।
খাওয়ার পালা।
তো এখন নামিয়ে নেই, হয়ে গেছে।
আমার দেখে এখন একটু দিবে ঝুলে হবে মধ্যে না মা,
হুম
মা ওইটাই কোনটা খাবে আর এইটাই কোনটা খাবো?
হুম
হুম,
বুঝলি
এইটাই কি খাবে আর এইটাই কি খাবো? গরম গরম পাস্তা সেরা
আজকে তো আমরা নিমন্ত্রণ খাইছি, তাই না? অবনি আজকে যায় নাই সিঙ্গিরিতে বৃষ্টির জন্য।
বৃষ্টির নিয়ে
এখন আমরা নিমন্ত্রণ খাইছি দুপুরে, এখন আমরা রাত্রিতে আমরা লুডুস খেয়ে নিই, তাই না অবনি?
গরম। হুম,
হ্যাঁ, কেমন হইব লুডুসটা? ভালো হবো না?
ভালো।
ভালো,
খেয়ে দেখো টেস্টি খুব।
তাই টেস্ট হয়েছে খুব না?
হুম, খেয়ে দেখো স্বাদ না?
ও হুম, দারুণ তো।
পাস্তার নাকি মিশিয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে, তাই না?
পাস্তা। দেখো একবার পাস্তা।
কি
পাস্তা খা দেখবার কয়।
এটা লম্বাটা এটা?
হ্যাঁ, ওই যে লম্বা লম্বা না। হুম,
হ্যাঁ
স্বাদ না?
হুম, স্যার
সেরা হয়েছে।
মনে হয় একটু মাংস মাংসের মতো লাগে, তাই না?
হুম,
হুম
এটা মাংস দিয়ে রান্না করা যায়।
হ্যাঁ
বিদেশে যখন বিদেশ থাকে তখন এগুলা মাংস দিয়ে রান্না করে, বা এটাও রান্না করা পারে, এমনিও রান্না করা পারে।
হুম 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 তাই
নেমা দেখা
হুম,
খাইতে খুব সুস্বাদু হয়েছে।
বড় ঝিনুক,
হুম
হ্যাঁ, বড় ঝিনুক।
এটা একটা বড় ঝিনুক ঘুরে
তো রাত্রিতে একটুই রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই
কারণ আমি খালি খামো পছন্দ হয়েছে।
হুম
পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হুম,
খুব টেস্ট হয়েছে, তাই না?
সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
ধন্যবাদ, টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি সবাইকে।
হ্যাঁ, খুব ভালো টেস্ট, তাই না?
হুম।